ভাই গো ভাই, বড়সড় একটা এবার গুড নিউজ দিয়েছে আখি আক্তার। আখি তার নিজের ভেরিফাইড পেজে কিন্তু একটা পোস্ট শেয়ার করেছে, আর সেই পোস্টটা শেয়ার করার মাধ্যমে আখি কিন্তু আবারও সবাইকে তাক লাগিয়ে দিল। আখি রিসেন্টলি তার ভেরিফাইড পেজে একটা পোস্ট শেয়ার করেছে, সেই পোস্টটার মাধ্যমে এবার বুঝিয়ে দিল আখি আর কিছুদিনের মধ্যেই বড় কোনো গুড নিউজ আসতে চলেছে। আর রিসেন্টলি কিন্তু আখিকে অনেক বেশি হাসি খুশি দেখা যাচ্ছে, তার কারণ কি এবার কিন্তু শেষমেশ আখি সেটা প্রকাশ করেই ফেললো। আর আখি মানেই ধামাকা। আখি কিন্তু একের পর এক ধামাকা লাগিয়ে সকলকেই তাক লাগিয়ে দিচ্ছে। রিসেন্টলি আখিকে কিন্তু অনেক বেশি খুশি দেখা যাচ্ছে, কোনো কিছু সেলিব্রেশন করছে। হঠাৎ করে কেন আখি এত খুশি তারই প্রকাশ পেল আখির এই পোস্টের মাধ্যমে। আর আখির এই নতুন নতুন ধামাকাগুলো যে অনেকে সহ্য করতে পারে না, তাদের বদহজম হয়, তা কিন্তু তাদের বর্তমান অবস্থা দেখলেই বোঝা যায়। কিন্তু আখির এইসবে গায়ে লাগে না, কারণ আখি তো আখি, সে আর কখনোই পেছনের দিকে ফিরে তাকাবে না, এখন সামনের দিকে এগিয়ে যাবে। আখিকে দেখে যাদের জ্বলন পোড়ন হয় তাদের জ্বলন পোড়ন বাড়িয়ে দিতে আখি কিন্তু রিসেন্টলি তার ভেরিফাইড পেজে একটা পোস্ট শেয়ার করেছে, আর সেই পোস্টটার মাধ্যমে কিন্তু আখি রিসেন্টলি অনেককেই এখন জ্বালিয়ে দিল। তো আসুন আখি সেই পোস্টটা এখন পড়ে নি। আখির ভেরিফাইড পেজ আখি আক্তার থেকে পোস্টটা করা হয়েছে, পোস্টটা করেছে আখি। পোস্টটা হলো ওয়েট অ্যান্ড সি পাঁচশো কে আলহামদুলিল্লাহ। তাহলে তো বুঝতেই পারলেন আমাদের আখির পাঁচশো কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তার এই ছোট্ট চ্যানেলটা আজকে আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে। সকলেই আখির পাশে থাকবেন, তাকে সাপোর্ট করবেন এবং ওয়েট অ্যান্ড সি, সামনে আরো দেখতে থাকো নতুন কোনো ধামাকা আসছে। আখি মানেই কিন্তু ধামাকা, একের পর এক ধামাকা দেখিয়ে সকলকেই কিন্তু জ্বালিয়ে পুড়িয়ে দেয়। আর আখির এই ধামাকা দেখে অনেকের কিন্তু এখন অলরেডি বদহজম শুরু হয়েই যাবে, কারণ যারা চেয়েছিল আখি যেন জীবনে কিছু করতে না পারে, উঠে না দাঁড়াতে পারে, তাদেরকে এরকম বড়সড় একটা ধামাকা দেখিয়ে দিল। অলরেডি আখির কিন্তু পাঁচশো কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। ভাবা যায়, অল্প দিনেই কিন্তু আখি তার একটা শক্ত পোক্ত স্থান তৈরি করে ফেলেছে। আখির কিন্তু এখন আর পেছনের দিকে তাকানোর কোনো সময় নেই, কারণ আখি তার নিজের একটা ভালো স্থান তৈরি করে ফেলেছে। আর এজন্যই কিন্তু আখি এত বেশি খুশি। দুই আখি মিলে কিন্তু এখন সেলিব্রেশন করছে, আর এর কারণটাও কিন্তু বোঝা গেল। রিসেন্টলি আখির চ্যানেলের পাঁচশো কে সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার জন্যই কিন্তু আখি এত বেশি খুশি। আর আর হয়তো আখি আমাদেরকে সামনে আরো বড় বড় ধামাকা দেখাবে, কারণ আখি মানেই ধামাকা। আর আখির এই ধামাকাগুলো দেখে অনেকেই যে এখন রীতিমতো জ্বলে যাবে, বিশেষ করে আখির এই পোস্টটা দেখার পরে অনেকেই তো এখন জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। বিশেষ করে যারা আখির ভালো দেখতে পায় না তাদের তো এটা বদহজম হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখা যাক আখির সামনে আমাদের জন্য আরো নতুন নতুন কি ধামাকা নিয়ে আসে।